ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। আমি অনুরোধ করছি এখন মূল্যবান বক্তব্য রাখার জন্য ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদকে।
আমার স্বপ্ন, আমার দেশ।
ফুয়াদ ভাইয়ের আগমন। ব্যারিস্টার ফুয়াদ ভাইয়ের আগমন। এবি পার্টির অঙ্গীকার।
হবে জনতার।
আমার স্বপ্ন, আমার দেশ।
এবি পার্টির বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উত্তরাবাসী, আসসালামু আলাইকুম। আজকে এবি পার্টির পক্ষ থেকে আমরা এখানে এসেছি। গত বছর এই ভারতীয় উপমহাদেশের ইতিহাসের অনবদ্য অসহিংস আন্দোলন করে এই এলাকার সবচেয়ে বড় দানব ফেরাউনকে যারা বুকের রক্ত দিয়ে মোদিস্থানে পাঠিয়ে দিয়েছিল, সেই উত্তরাবাসী সংগ্রামী জনতার প্রতি কৃতজ্ঞতা জানানোর জন্য ঠিক একইভাবে এসেছি। উত্তরার তরুণ তরুণী, শিক্ষার্থী, ছাত্র ছাত্রীরা এবং এলাকাবাসীরা মিলে সেই দিন পুলিশ, র‍্যাব এবং যৌথ বাহিনীর গুলির সামনে, স্নাইপারের বুলেটের সামনে আবু সাইদের মতো বুক চেতিয়ে দিয়ে লাল সবুজের পতাকাকে অক্ষুণ্ণ রাখবার চেতনা প্রকাশ করেছিলেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে ঠিক একইভাবে এসেছি আপনাদেরকে এটাও মনে করিয়ে দিতে, এক বছর পেরোতে না পেরোতেই নতুন করে বাংলাদেশে আবার দিল্লির আধিপত্যবাদের সেই কালো ছায়া এবং ছোবলের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখেছেন, সোহেল তাজের মতো একটা পতিত ভদ্রপি আওয়ামী গোখরা সাপের সাথে মিটিং করেছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান। এবং আমরা যারা ৭৫ পরবর্তী ইতিহাস দেখেছি, সেই দিন আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব নিয়েছিল এই সোহেল তাজের মা জোহরা তাজউদ্দিন। অতএব যারা মনে করে থাকে যে আওয়ামী লীগের ভিতরে আবার ভালো আওয়ামী লীগ, সুশীল আওয়ামী লীগ, ভদ্র আওয়ামী লীগ বলে কিছু আছে, তারা এখনো গোখরা সাপ চিনতে পারে নাই, তারা এখনো কুমিরের ছোবল চিনতে পারে নাই। সাপের মধ্যে চেহারা যত সুন্দর হোক, সেটা শত সোনালী রূপের হোক, সেই সাপ যত সুন্দর করে নাচে এবং গায়, সাপ সাপই থাকে, ওই সাপের বিষের মধ্যে কোনো তফাৎ হয় না। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে মনে করিয়ে দিতে চাই, আওয়ামী লীগের কোনো বিশুদ্ধ ভার্সন হবে না কোনোদিন। আওয়ামী লীগ, আওয়ামী রক্ত হচ্ছে এক দূষিত রক্তধারার নাম। মীরজাফরের বংশধারার নাম হচ্ছে আওয়ামী লীগ। লেন্দুপ দর্জি আর জগৎ শেঠের উত্তরসূরিদের নাম হচ্ছে আওয়ামী লীগ। উমিচাঁদ আর রায়দুর্লভের মতো 1757 সালে যারা বাংলার স্বাধীনতা ব্রিটিশ বেনিয়াদের কাছে বেচে দিয়েছিল, যারা গত 16 বছর ধরে বাংলার স্বাধীনতা, বাংলার স্বার্থ, আমার আপনার টাকা পুঁজি বেনিয়াদের মতো করে দিল্লির কাছে, মোদির কাছে বেচে দিয়েছিল, সেই দূষিত রক্তধারার নাম হচ্ছে আওয়ামী লীগ, শেখ পরিবার, যাদের ব্যাপারে কোনো ক্ষমা নাই, কোনো পুনর্বাসন নাই। যদি সেটা হয়, গত বছরের 1400 শহীদের সাথে বেইমানি করা হবে, গাদ্দারি করা হবে। আবু সাইদ মুগ্ধের রক্তের কসম, বাংলাদেশে আওয়ামী লীগের পুনর্বাসনের কোনো রাজনীতি হবে না। বাংলাদেশে আওয়ামী লীগকে ফিরায় নিয়ে আসা জাতীয় পার্টির নামে, 14 দলের নামে, সোহেল তাজের ভদ্রবেশী কক্ষে সামের নামে কোন সাপের ব্যানারে আওয়ামী লীগকে ফিরায় আনতে দেয়া হবে না। এটাই হচ্ছে 24-এর গণ অভ্যুত্থানের বক্তব্য। এটাই হচ্ছে 24-এ উত্তরাবাসীরা যেই প্রচণ্ড রকম করে সাহস জুগিয়েছিল, রাস্তায় নেমে লড়াই করেছে, বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে বুক চেতিয়ে লাল সবুজের পতাকার পক্ষে দাঁড়িয়েছে, তাদের শপথ এবং তাদের প্রতিজ্ঞা, এবং সেটাই আজকে আমরা নতুন করে উত্তরাবাসীকে মনে করিয়ে দিতে এসেছি। যেই চেতনা নিয়ে, যেই অঙ্গীকার নিয়ে আপনারা গত বছর রাস্তায় রাস্তায়, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় দিল্লির আধিপত্যবাদকে লড়াই করেছিলেন, আওয়ামী আধিপত্যবাদের বিরুদ্ধে, ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, ঠিক একই অঙ্গীকার নিয়ে আবার বাংলাদেশ 2 পুনর্গঠনে আপনাদেরকে লড়াই করতে হবে, মাঠে নামতে হবে। 1400 শহীদের স্বপ্নের সেই বাংলাদেশ 2 দায় দরদের ভিত্তিতে বানাতে হবে। এই বাংলাদেশ হচ্ছে কোটি মানুষের বাংলাদেশ, এই বাংলাদেশ সবার বাংলাদেশ হবে। যেই বাংলাদেশের জন্য 16 বছর ধরে কথা বলার জন্য আমরা লড়াই করেছি, হাজার হাজার গুম হয়ে যাওয়া, খুন হয়ে যাওয়া আয়না ঘরের মানুষগুলোর জন্য আমরা লড়াই করেছি, যেই বাংলাদেশের 234 বিলিয়ন ডলার লুট হয়ে যাওয়া সম্পদ চুরির বিরুদ্ধে আমরা লড়াই করেছি, সেই লড়াইটাকে অব্যাহত রাখতে হবে, জারি রাখতে হবে। যেই লড়াইয়ের অংশীদার ছিলেন আপনারা উত্তরাবাসীরা, রক্ত দিয়ে লড়াই করে, অস্ত্র ছাড়া বুক চেতিয়ে বাংলাদেশকে লড়াই করে বাঁচিয়ে রেখেছিলেন, সেই কফিনের মিছিল হচ্ছে উত্তরাবাসীর মিছিল। সেই মিছিল থেকে আপনারা যেভাবে বাংলাদেশের লড়াইয়ের প্রতিজ্ঞা অব্যাহত রেখেছিলেন, আমরা আজকে আবার ফিরে এসেছি এবি পার্টির পক্ষ থেকে আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য যে সেই লড়াইটা এখনো শেষ হয় নাই। নতুন বাংলাদেশ 2 গড়বার যে লড়াই, সেটা অব্যাহত রাখতে হবে আগের মতো করেই, যার যার জায়গা থেকে যতদিন না পর্যন্ত আবু সাইদ মুগ্ধের সেই দেয়ালে দেয়ালে আখরে আখরে রক্ত দিয়ে লেখা বাংলাদেশের স্বপ্নগুলো বাস্তবায়ন না হবে, ততদিন পর্যন্ত আমাদের সেই লড়াই চলছে এবং চলবে। উত্তরাবাসীদেরকে আবারও সেই আহ্বান জানিয়ে বাংলাদেশ গড়বার লড়াইয়ে সামিল হবার কথা বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।